আচ্ছা, একটা জিনিস ভেবে দেখেছেন কখনো? কেন কিছু মানুষ প্রচুর আয় করার পরেও সবসময় একটা আর্থিক চাপের মধ্যে থাকে? প্রথমত মনে হয় উত্তরটা খুব সোজা, হয়তো যথেষ্ট টাকা নেই। কিন্তু আসল কারণটা যদি অন্য কোথাও লুকিয়ে থাকে? যদি এমন কিছু অভ্যাস থাকে যা আমাদের অজান্তেই আমাদের আর্থিক ভবিষ্যৎটা হয় গড়ে দিচ্ছে, না হলে ভেঙে দিচ্ছে? চলুন, আজ ঠিক সেই ৩টি অভ্যাস নিয়ে কথা বলা যাক।
তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? এই যে আর্থিক টানাটানি, এর পেছনের আসল কারণটা কি? এটা কি শুধু ভাগ্য বা কম আয়ের দোষ, নাকি এর পেছনে এমন কিছু আছে যা আসলে আমাদের হাতেই?
উত্তরটা শুনলে হয়তো অবাক হবেন, কিন্তু এটা আসলে খুবই সহজ। এটা টাকার খেলা না, পুরোটাই অভ্যাসের খেলা। আমাদের রোজকার ছোট ছোট সিদ্ধান্ত, ওইগুলোই কিন্তু ঠিক করে দেয় আমাদের আর্থিক ভবিষ্যৎটা কেমন হবে।
তাহলে চলুন প্রথম অভ্যাসটা নিয়ে কথা বলি। কোনটা সেই অভ্যাস যেটা বলতে গেলে প্রায় সবারই পকেট খালি করে দেয়? এক কথায় বলতে গেলে লোক দেখানোর জন্য বাঁচা।
দেখুন, এখানে দুটো পথের ছবি কিন্তু একদম পরিষ্কার। একদিকে মানুষজন লেটেস্ট ফোন কিনছে, দামি গাড়ি কিনছে, কেন? শুধুই সোশ্যাল মিডিয়াতে একটা ভালো ছবি দেবে বলে বা বন্ধুদের কাছে একটু ভাব দেখানোর জন্য। মানে সব ফোকাসটাই হলো আজকের শো অফের ওপর। আর ঠিক তার উল্টো পথে আরেক দল মানুষ ওই একই টাকাটা ভবিষ্যতের জন্য বিনিয়োগ করছে। তাদের কাছে বাইরের চাকচিক্যের চেয়ে ভেতরের শান্তিটা, মানে লং টার্ম সিকিউরিটিটা অনেক বেশি জরুরি।
এর সবচেয়ে সেরা উদাহরণ কে হতে পারে বলুন তো? ওয়ারেন বাফেট। আরে বাবা, বিলিয়নেয়ার হয়েও উনি আজও সেই বাড়িতেই থাকেন যেটা কিনেছিলেন ১৯৫৮ সালে। ভাবা যায় ব্যাপারটা? কারণটা খুব সোজা। উনি জানেন আসল সম্পদ শোকেসে সাজিয়ে রাখার জিনিস না, ওটাকে কাজে লাগিয়ে আরও সম্পদ তৈরি করতে হয়। সাফল্য কিন্তু বিনিয়োগ থেকেই আসে, লোক দেখানো থেকে নয়।
আচ্ছা, এবার আসি দ্বিতীয় অভ্যাসে। আর এটা এমন একটা জিনিস কেড়ে নেয় যা টাকার চেয়েও অনেক অনেক বেশি দামি। কি সেটা? সময় নষ্ট করা। দেখুন, টাকা তো আজ আছে, কাল নেই, আবার হয়তো কামানো যাবে। কিন্তু সময়, ওটা একবার চলে গেলে কিন্তু আর ফেরত আসে না।
আর আমরা সবাই কিন্তু জানি এটা কিভাবে হয়, তাই না? ঘন্টার পর ঘন্টা ধরে শুধু স্ক্রোল করে যাওয়া, একটা সিরিজ শেষ হতে না হতেই আরেকটা শুরু করে দেওয়া, এগুলোকে আমরা হয়তো ভাবি বিনোদন, কিন্তু আসলে এগুলো আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদটা নীরবে চুরি করে নিচ্ছে। এটা আসলে এমন একটা মাইন্ডসেটের লক্ষণ যেখানে সময়কে শুধু খরচ করার জিনিস হিসাবে দেখা হয়, বিনিয়োগ হিসেবে নয়।
কিন্তু মজার ব্যাপার হলো, এই চক্র থেকে বের হওয়ার রাস্তাটা কিন্তু সারপ্রাইজিংলি সহজ। দিনে মাত্র ১ ঘন্টা। শুধু একবার ভাবুন, সারাদিনে ২৪টা ঘন্টা থেকে মাত্র একটা ঘন্টা যদি একটা নতুন স্কিল শেখার পেছনে বা একটা বই পড়ার পেছনে খরচ করা যায়, মানে নিজের জ্ঞান বাড়ানোর জন্য ইনভেস্ট করা যায়, তাহলে বছরে কিন্তু ৩৬৫ ঘন্টা হয়ে যায়। এই ছোট্ট একটা বদলই কিন্তু একটা বিশাল বিশাল পার্থক্য তৈরি করে দিতে পারে।
আর সবশেষে আসি ৩ নম্বর অভ্যাসে, যেটা হয়তো ওই তিনটের মধ্যে সবচেয়ে বিপজ্জনক। আর সেটা হলো টাকা পয়সার ব্যাপারে কোনো জ্ঞান না রাখা, মানে ফিনান্সিয়াল ইগনোরেন্স। কারণ এই জ্ঞানটা যদি না থাকে, তাহলে ইনকাম ডাবল হয়ে গেলেও দেখবেন আর্থিক অবস্থার কোনো উন্নতি হচ্ছে না। যখন টাকা পয়সার কোনো প্ল্যানিং থাকে না, তখন কি হয়? টাকা হাতে আসতে না আসতেই খরচ হয়ে যায়, আর মাস শেষে দেখা যায় জমানোর জন্য কিছুই বাকি নেই। আর এভাবেই কিন্তু মানুষজন ওই pay check to pay check সাইকেলে আটকে যায়, যেখান থেকে বের হওয়া যা খুব কঠিন মনে হতে পারে। এখানেই দেখুন মাইন্ডসেটের পার্থক্যটা একদম পরিষ্কার। যারা সম্পদ গড়তে চায় তাদের চিন্তাটা হলো, আগে আমি সেভ আর ইনভেস্ট করব, তারপর যা বাকি থাকবে সেটা খরচ করব। আর অন্যদিকে ভুল মাইন্ডসেটটা ঠিক এর উল্টো, আগে খরচ করে নিই, তারপর যদি কিছু বাঁচে তখন দেখা যাবে। কিন্তু আসল সত্যিটা কি জানেন? ওই যদিটা আর কোনো দিনই আসে না।
তো এই চক্র থেকে বের হওয়ার জন্য একটা খুব সহজ কিন্তু খুবই পাওয়ারফুল টুল আছে, আর সেটা হলো 50-30-20 রুল। ব্যাপারটা কি? আপনার মোট আয়ের 50% যাবে আপনার প্রয়োজন মেটাতে, মানে ধরুন বাড়ি ভাড়া বা খাওয়ার খরচ। 30% যাবে আপনার শখ বা ইচ্ছা পূরণের জন্য, যেমন কোথাও ঘুরতে গেলেন বা সিনেমা দেখলেন। আর সবচেয়ে জরুরি যে পার্টটা, বাকি 20%, ওটা সোজা চলে যাবে সেভিংস আর ইনভেস্টমেন্টে। এটাই কিন্তু ফিনান্সিয়াল ফ্রিডমের দিকে আপনার প্রথম শক্ত একটা স্টেপ।
তাহলে আমরা তিনটা বড় বাধার কথা তো জানলাম। এখন প্রশ্ন হল, বদলাবো কিভাবে? রাস্তাটা কি? আসলে রাস্তাটা খুব সোজা, এই তিনটা অভ্যাসকে শুধু উল্টে দিতে হবে।
মানে লোক দেখানোর জন্য খরচ না করে ভবিষ্যতের জন্য ইনভেস্ট করা, অযথা সময় নষ্ট না করে সেই সময়টাকে নতুন কিছু শেখার কাজে লাগানো, আর টাকার পেছনে না ছুটে টাকাকে নিজের কন্ট্রোলে আনা, অর্থাৎ মানি ম্যানেজমেন্টের নিয়মগুলো ভালো করে শিখে নেওয়া।
শেষ কথা হল, ভাগ্য বদলানোর চিন্তা করার আগে নিজের অভ্যাসটা বদলাতে হবে। কারণ ভাগ্য তো আকাশ থেকে পড়ে না, তাই না? এটা আসলে আমাদের প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তের একটা যোগফল, আর ওই সিদ্ধান্তগুলোই কিন্তু আমাদের ভবিষ্যৎটাকে তৈরি করে। তাহলে শেষ প্রশ্নটা থাকল নিজের কাছে করার জন্য। এই যে তিনটা অভ্যাসের কথা বলা হলো, এর মধ্যে কোনটা বদলানোর জন্য আজকেই প্রথম স্টেপটা নেওয়া যায়? কারণ মনে রাখতে হবে, যে কোনো বড় পরিবর্তনের শুরুটা কিন্তু হয় একটা ছোট্ট সিদ্ধান্ত দিয়েই।